আবারও এক গৃহবধূর উপর নির্যাতনের অভিযোগ উঠে আসলো। ঘটনার বিবরণে জানা যায়, বৈরাগী বাজার মিনা সরকারকে 12 বছর আগে মেলাঘর পৌরসভার 9 নং ওয়ার্ডের ল্যাংটা দরগার মানিক সরকারের ছেলে সুজন সরকারের সাথে সামাজিক রীতি মেনে বিয়ে হয়েছিল। বিয়ে 2 বছর পর থেকে মিনারানী সরকারের উপর স্বামী সুজন সরকার এবং তার শ্বশুর শাশুড়ি সহ নির্যাতন শুরু করে এবং নির্যাতনের মাত্রা অতিরিক্ত না হওয়াতে মিনারানী সরকারের দুটি মেয়ে সন্তান জন্ম নেয়, একজনের বয়স 11 এবং অপরজনের বয়স 6। এবং মিনারানী সরকার আবার অন্তঃসত্ত্বা হয়। তারপর থেকে শুরু হয় প্রতিনিয়ত নির্যাতন এবং নির্যাতনের মাত্রা এতটাই গভীর হয়ে যায়, যার ফলে মিনারানী সরকার অন্তঃসত্ত্বা অবস্থায় স্বামী সুজন সরকারের বাড়ি থেকে বাপের বাড়িতে চলে যায়। তারপর মিনারানী সরকারের বাপের বাড়িতে একটি পুত্র সন্তান জন্ম নেয়, যার বয়স এখন 6 মাস। পুত্র সন্তান হওয়ার পর 6 মাস পর এলাকাবাসী একটি সালিশি সভা করে মিনারানী সরকারকে পুনরায় স্বামী সুজন সরকারের বাড়িতে নিয়ে আসেন, কিন্তু কিছুদিন ঠিকঠাক চলছে ও বিগত কয়েকদিন ধরে আবার নির্যাতন শুরু করে মিনারানী সরকারের উপর তার শ্বশুর শাশুড়ি লোকজনরা। এবং গতকাল রাতে স্ত্রী মিনারানী সরকারকে মারধর করতে গেলে এলাকাবাসীরা একত্রিত হয়ে প্রতিবাদ করতে গেলে শাশুড়ি খুকুরানী সরকার এলাকাবাসীদের বিশ্রী ভাষায় গালিগালাজ করতে থাকে। এদিকে মিনারানী সরকারের অভিযোগ, তার স্বামী সুজন সরকার নাকি পরকীয়াতে যুক্ত, তার ফলে প্রতিনিয়ত নির্যাতন করেন তার উপর। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে একটি খুব রিপিট। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে একটি ক্ষোভ সৃষ্টি হয় এবং এলাকাবাসীরা অভিযুক্তদের বিরুদ্ধে একটি সুষ্ঠু বিচার চাইছেন।
আরে জঘন্য জঘন্য ভাষা কইয়া বহা বাধ্য করতেছে, কয় আমরা সব বাড়ি ঘরে বলে বেড়াই তাই।
কেডা কয় এটা? কেডা কয়?
এটা কয় মহিলারা।
নাম কি তার?
কুকুরানী সরকার।
কুকুরানী সরকার।
হ্যাঁ, কুকুরানী সরকার। কয় পাড়া প্রতিবেশী সাইডে ফাইডে যত মহিলারা আছে, আমরা সরকার বাড়ি বেরিয়ে গেছে বলে বেড়ায় তাই। আর আমরা কাপড় তুললে বলে ফাঁসার ভিতর বাইরে আইব। এসব ভাষা বলে জঘন্য জঘন্য ভাষা। এটা আমরা মুখে দেওয়া হইতো না
মুদ্রা কথা হইছে, এই পাড়ার, এই বাড়ির জ্বালা
শেষ। এই পরিবারটা জ্বালা, এই পরিবারটা জ্বালা, আমরা 10 পরিবার আছি, এদিকে 10-15 পরিবার, একটা পরিবার আমরা ঠিক মতন রাখতে অস্থির আছি।
একটা বালাবুড়া মাস্টার যায় পোলাপাইনেরে পড়াইতে পারে না, মাস্টার কইলে কয়, "এই সিফার ভিতরে আমরা আইতাম না।"
এত এত জঘন্য।
এত জঘন্য।
আমার মেয়েটা 12-এ পড়ে, আমার মেয়েটা 12-এ পড়ে আবার কলেজে উঠছে, মেয়েটার অত কষ্ট করে আমরা পড়াইতাছি।
আমরা ভদ্র ভালো মানুষ দেখা
একটা মাস্টার আয়া 2 মাস পড়ায়া কয়, আমার বাড়ির ভিতরে বলে আর আইতো না, এই সব পরিবারের ভিতরে আইতো না।
Bureau report, Jana Darpan.